নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় কিন্তু হচ্ছে বক্রি হচ্ছে শনিদেব, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে পড়বেই পড়বে। আজকের ভিডিওর আলোচনার বিষয় কিন্তু হচ্ছে মূলত কর্কট রাশি, অর্থাৎ কিনা কর্কটের ওপরে শনির বক্রি ভবনের এই যে ইম্প্যাক্ট সেইটা কিভাবে পড়তে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই বলবো যে শনিদেব কিন্তু অলরেডি বক্রি হয়েছেন থার্টিন্থ অফ জুলাই এবং সেখান থেকে শুরু করে আঠাশে নভেম্বর এই যে সময়কাল, অর্থাৎ এই যে একশো আটত্রিশ দিন সময়কাল পর্যন্ত কিন্তু বক্রি অবস্থাতে অবস্থান করবেন শনিদেব। বর্তমানে কিন্তু কর্কটের সাপেক্ষে নবম স্থানে অবস্থান করছেন। সেই সঙ্গে এই সময়ে কিন্তু বিদেশ যাত্রার একটা সুযোগ সেইটা কিন্তু সৃষ্টি হবে। একই সঙ্গে এই সময়ে কিন্তু পৈতৃক সম্পত্তি নিয়ে যারা ঝামেলার মধ্যে ছিলেন অথবা লিটিগেশনের মধ্যে জড়িয়ে ছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর একটা রাস্তা সেইটা কিন্তু এই সময় অবশ্যই বেরোবে। একই সঙ্গে কিন্তু জুলাইয়ের শুরু থেকেই আমরা মূলত সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত মঙ্গলকে দেখব যে আপনাদেরই তৃতীয় স্থানে অবস্থান করতে, যার ফলে মঙ্গল শনির একটা দৃষ্টি বিনিময় সেইটা কিন্তু এই সময়ে হবে, যার ফলে কিন্তু এই সময়ে কর্মপ্রাপ্তির যে সুযোগ সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে। একই সঙ্গে ধরুন কেউ একটি জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনারা চাইছেন যে মূলত সাইডে একটি আর্নিং এর ব্যবস্থা করবেন, এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ হতে চলেছে। এখন শুরুতেই একটা কনসেপ্ট আমাদেরকে ক্লিয়ার হতে হবে, সেটা হচ্ছে গ্রহের বক্রী ভবন বিষয়টা কি। ধরুন দুইটি গাড়ি একেবারে পাশাপাশি চলছে, সেম ডাইরেকশনে চলছে এবং একই সঙ্গে সেম স্পিডে চলছে। এদের মধ্যে যে কোনো একটি যদি তার স্পিডকে হ্রাস করে, সেই ক্ষেত্রে অগ্রবর্তী গাড়ি থেকে দেখলে কিন্তু মনে হবে যে অপর একটি গাড়ি সেটা কিন্তু আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে। বক্রী ভবনও কিন্তু একদমই সেম জিনিস এবং সেই সঙ্গে কিন্তু এই সময়ে বক্রী গ্রহ যেহেতু যথেষ্ট পাওয়ার এই সময়ে বৃদ্ধি অবশ্যই পাবে, ধরুন যদি কোনো শুভ গ্রহ বক্রী অবস্থাতে অবস্থান করে, সেই ক্ষেত্রে কিন্তু সেই শুভ গ্রহের শুভ ফল দেওয়ার যে একটা ক্ষমতা সেইটা কিন্তু দ্বিগুণ হারে বৃদ্ধি পায়। একই সঙ্গে যদি কোনো অশুভ গ্রহ বক্রী হয়, সেই ক্ষেত্রেও কিন্তু তার অশুভ ফল দেওয়ার যে ক্ষমতা সেইটাও কিন্তু দ্বিগুণ হারে বৃদ্ধি পায়। এবারে বিষয় হচ্ছে যে যে কোনো বক্রী গ্রহ কিন্তু আগের ঘরেরও ফল দেয়। সুতরাং যেহেতু নবম স্থানে অবস্থান করছে শনিদেব, যার ফলে কিন্তু এই সময় অষ্টম স্থানেরও বেশ কিছু রেজাল্ট সেগুলো কিন্তু আসবে, যার ফলে উচ্চ শিক্ষার ক্ষেত্রে অথবা রিসার্চ ওরিয়েন্টেড বিভিন্ন কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে। একই সঙ্গে এই সময়ে লোনের জালে যারা জর্জরিত হয়ে আছেন এদের ক্ষেত্রে ঋণ মুক্তির একটা যে পথ সেইটাও কিন্তু অবশ্যই আসবে। যদিও নতুন করে লোন নেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে যথেষ্ট সতর্ক হতে হবে। অপ্রয়োজনীয় লোন কিন্তু এই সময়ে মূলত সমস্যার কারণ হতে পারে। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের সঞ্চার সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে দেখতে হবেই যে গ্রহের অবস্থান বর্তমানে কি আছে। ধরুন আপনি একটা জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে জবটাকে এই সময়ে চেঞ্জ করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু একটার পর একটা সমস্যা আসবেই আসবে। অর্থাৎ কিনা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান আপনার সেই সময়ের সিদ্ধান্তকে সাপোর্ট করবে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা প্রতিকারেই আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে? অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, আরম্ভ করব বিস্তারিত আলোচনা। শুরুতেই বলবো, কর্কটের ওপরে কিন্তু সদ্য ধাইয়া সমাপ্ত হয়েছে। নবম স্থানে শনি অবস্থান করছেন এবং সেই সঙ্গে দ্বিতীয় স্থানে মঙ্গল কেতুর একটা সহায় অবস্থান আছে, যার ফলে কিন্তু আর্থিক দিক থেকে একটা যে প্রেশার সেইটা কিন্তু এই সময়ে যথেষ্টই কর্কটের ওপরে আছে। একই সঙ্গে এই সময়ে কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতা সেইটাও কিন্তু যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিন্তু বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছেন কর্কট রাশির জাতক জাতিকারা। মঙ্গল যেহেতু পঞ্চম স্থানের অধিপতি, যার ফলে কিন্তু এই সময়ে প্রেমের ক্ষেত্রে ডিস্টারবেন্স সেইটা কিন্তু সৃষ্টি হচ্ছে। একই সঙ্গে সন্তানকে নিয়ে কিন্তু বিভিন্ন দুশ্চিন্তা সেগুলো কিন্তু আসছেই। যদিও এবারে বক্রি হলেন কিন্তু শনিদেব, যার ফলে কিন্তু এই সময়ে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যথেষ্ট শুভ হবে। যদিও এই সময়ে কিন্তু কর্মক্ষেত্রে স্ট্রেস সেইটা কিন্তু কিছুটা বাড়বে। যদিও এই সময়ে কিন্তু প্রমোশন যাদের বারংবার আটকে ছিল এই সময়ে প্রমোশন হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। এই সময়ে কিন্তু বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করব আমরা কর্কট রাশি জাতক জাতিকাদের। একই সঙ্গে কিন্তু এই সময়ে আপনার ইমোশনকে মূলত কাজে লাগাতে পারে কেউ কেউ। নতুন সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদেরকে এই সময়ে সতর্ক হতে হবে। পুরাতন সম্পর্ক এই সময়ে ফিরে আসতে আমরা লক্ষ্য করব। সম্পর্কের মধ্যে অর্থাৎ কিনা প্রেমের ক্ষেত্রে যে সমস্ত ডিস্টারবেন্স সৃষ্টি হচ্ছিল মঙ্গল কেতুর জুতির জন্য, এবারে কিন্তু সেইখান থেকে বেরোতে পারবেন কর্কট রাশির জাতক জাতিকারা। উচ্চ শিক্ষার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ সময়, বিশেষ করে যারা mechanical engineering, civil engineering, management, mining ইত্যাদি নিয়ে পড়াশোনা করছেন এদের ক্ষেত্রে কিন্তু রেজাল্ট যথেষ্ট ভালো হবে। সেই সঙ্গে ট্র্যাডিশনাল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু সময়টি অতটা ভালো নয়। সেই সঙ্গে এই সময়ে ব্যবসার কারণে বিদেশ যাত্রার একটা সুযোগ সেইটাও কিন্তু সৃষ্টি হবে। যারা কর্মের কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু একটা স্কোপ সেইটা কিন্তু সৃষ্টি হতে আমরা লক্ষ্য করব। এই সময়ে মূলত পিতার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু লক্ষ্য করব আমরা। বিশেষ করে কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যা বা ব্যথা সেগুলো কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে সিওপিডির সমস্যায় যারা অলরেডি ভুগছেন এদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা আছে। সেই সঙ্গে এই সময়ে চেস্টের ইনফেকশন সেইটা কিন্তু কিছুটা ভোগাতে পারে। যারা চাইছেন যে জবের সঙ্গে সংযুক্ত অলরেডি আছেন এবং সেই সঙ্গে আরো একটি আর্নিং এর রাস্তা সেইটা আপনি সৃষ্টি করবেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ সময়। যেহেতু সপ্তম স্থানের অধিপতি শনি, যিনি কিন্তু নবম স্থানে দ্বৈত রাশিতে অবস্থান করছেন, যার ফলে মূলত একাধিক যে আর্নিং এর স্কোপ সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে। এই সময়ে মূলত কর্মক্ষেত্রে উন্নতির সময় এটা, যদিও এই সময়ে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই হঠকারিতা আপনাদেরকে বর্জন করতে হবে। এই সময়ে হঠকারী সিদ্ধান্তের ফলে কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে। রং ডিসিশন নেওয়ার একটা যে প্রবণতা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। সেই কারণে এই সময়ে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্ক হন। এই সময়ে সন্তানকে নিয়ে যে দুশ্চিন্তাগুলো আসছিল অবশ্যই সেগুলো কিন্তু এই সময়ে কাটবে। একই সঙ্গে সন্তানের এডুকেশন, সন্তানের বিহেভ ইত্যাদিতে একটা চেঞ্জ, সেইটাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। বিবাহ ফাইনালাইজড হওয়ার ক্ষেত্রে এই সময়ে কিছুটা বাধার সৃষ্টি হতে পারে। বাধার সৃষ্টি হলেও আলটিমেট সাকসেস সেইটা কিন্তু এই সময়ে আসবে। একই সঙ্গে এই সময়ে মূলত শরীরে আঘাত লাগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। যদিও এই সময়ে অবশ্যই বাইক আপনারা সাবধানে চালাবেন, সেই সঙ্গে আগুন, ইলেকট্রিক্যাল ডিভাইস এবং সেই সঙ্গে ধারালো কোনো জিনিস থেকে অবশ্যই আপনারা সাবধানে থাকুন। লোন নেওয়ার ক্ষেত্রে এই সময়ে আপনারা প্রয়োজনকে কিন্তু প্রাধান্য দিন। এই সময়ে অতিরিক্ত লোন কিন্তু আপনার ক্ষেত্রে সমস্যার কারণ হয়ে উঠতে পারে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি মূলত সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে লোন নেওয়ার ক্ষেত্রে আপনারা প্রয়োজনকে গুরুত্ব দিন। বাড়বে বিদেশ যাত্রার একটা সংযোগ এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত পেটের সমস্যায় ভুগতে পারেন পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা। নেক্সট আলোচনা করব পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে মূলত পুরাতন প্রেমকে ফিরে আসতেও কিন্তু আমরা লক্ষ্য করব। হঠকারী সিদ্ধান্ত অবশ্যই আপনারা বর্জন করুন। হঠাৎ করে রেগে যাওয়া বা মেজাজ হারানোর মতো ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আলোচনা করব অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের সম্বন্ধে। এই সময়ে অবশ্যই কিন্তু কমিউনিকেশন বাড়বে। ভাই বা বোনের সঙ্গে এই সময়ে কিছুটা মতবিরোধের সৃষ্টি হতে পারে।
অথবা ভাই বা বোনের শরীর নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে অশ্লেষার। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে, দেখে নিন আপনারা অবশ্যই, এবং সেই সঙ্গে প্রতিকারগুলোকে আপনারা বাড়িতে বসেই করতে থাকুন। নবমে বক্রী শনির অবস্থান, সাতমুখী রুদ্রাক্ষ এই সময় আপনারা অবশ্যই ধারণ করবেন এবং সেই সঙ্গে জব ওরিয়েন্টেড বিভিন্ন সমস্যায় যারা জর্জরিত হয়ে আছেন অবশ্যই আপনারা শুভ কাজে যাওয়ার আগে যে কোনো হনুমানজির মন্দিরে একটি সিঁদুরের কৌটো দিয়ে যান। দিয়ে যাওয়ার সময়ে কিন্তু অবশ্যই আপনারা পেছন ফিরে তাকাবেন না। সেই সঙ্গে শনিবারের দিন অশ্বত্থ গাছের নিচে একটু দুধ এবং একটি মিষ্টি আপনারা অর্পণ করে যান, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। নবগ্রহ স্তোত্র পাঠ এই সময় আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু অবশ্যই সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা অবশ্যই করবেন। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র আপনারা অবশ্যই এই সময়ে পাঠ করবেন অথবা মোবাইলে চালিয়ে দিয়ে অবশ্যই শুনতে থাকুন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা এই সময়ে পাবেন এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।